Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি আমাদের সাথে থাকুন, আপনারা দেখুন। আমি আজকে যাব গোয়ালপাড়া টাউনে হিরো শোরুমে যাচ্ছি বাইক আমার সার্ভিসিং করাতে। আপনার সাথে থাকুন। হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম হিরো শোরুমে। আপনারা দেখছেন এই ওয়াশ রুমে ঢুকিয়ে দিছে বাইকটা। এই যে ওয়াশের দাদাটা সব রেডি করছে হওয়ার জন্যে। ফার্স্টিং জল মেরে নিবে, তারপরে শ্যাম্পু মারা হবে। ধোয়াটা হওয়ার পরে ওই ভিতরে নিয়ে যাবে। ফাইনালি এই যে ভিতরে নিয়ে আসলো, দেখুন আপনারা দেখাচ্ছি, দেখুন কি কাজ করে দাদাটা। হুম, সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে মোবিল ডাউন দিছে দাদা, দেখুন মোবিলটা ডাউন হওয়ার পরে আর কি করে দেখাবো, দেখতে থাকুন। দাদাটা মোবাইল আনতে গেছে, নতুন মোবাইল ভরাই দিব। এই মোবাইলটা মানিয়ে আসছে, একটিটা মানিয়ে আসছে মোবাইল। দাদারা আর অন্য কাজও করছে অন্য বাইকের। এটা হলো আমার বাইক। কিছু কিছু কাজ বলে দিতে হয়, নাহলে ওরা কিছু দেখে না করে না। আমি বলে দিচ্ছি বাইকটা ওই যে সেটা বদলে দেয়, ওই যে ছোটো মোবিল ফিল্টার থাকে ওটা বদলাতে চাচ্ছিল না, তো এখন বদলে দিচ্ছে। তো দেখুন, তো আপনাদের দেখাচ্ছি ওই যে ছোটো ফিল্টার খুলছে, তো মোবিল ফিল্টার বলে ছোটো, তো বিএস সিক্স মডেল। তো মোবিল ফিল্টারটা বদলে দিচ্ছে, বদলাতে চাচ্ছিল না, আমি নিজে বলে বদলাতে বলে দিলাম, বদলে দাও নাহলে খারাপ হয়ে যাবে। এই যে দেখুন এটা মোবিল ফিল্টার দেখছেন। সো বন্ধুরা, আপনারা যদি বাইক ঠিক করেন কখনো কখনো বলে দিবেন এটা করুন ওটা করুন। আমি তো বলে দিচ্ছি ভালো করে ব্রেকটা দেখতে, ক্লাচ দেখতে, আর কিছুই দেখে না, খালি মোবিল পাল্টে দেয়, গাড়িটা ধুয়ে দেয়। মানে ওরা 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 মানে চায় তাড়াতাড়ি হোক কাজটা, মানে যাই হোক। এই যে চলে এসে ফিটিং করছে, ফিটিং করা হোক। তারপর আবার একটা প্রবলেম দেখাচ্ছিলো, ব্যাটারি দুবার চেঞ্জ করলাম, আমার ব্যাটারি চার্জ হয় না বাইকের থেকে, কেন বা ওইটাও বললাম। সো চেন কাভার লাগানো হলো, চেনটা টাইট দিল, চেন লাগাচ্ছে কাভারটা।
Download more on free naija beats dot com.
So বন্ধুরা, ইয়ার ফিল্টারও চেক করে দিতে বলবেন। ইয়ার ফিল্টারটা আমাদের চেক করতে বলছি, চেক করছে, চেক করে হাওয়া দিয়ে ভালো করে সাফা করছে, প্রেশার হাওয়া দিয়ে মেশিনে। তো ওইটা হয়ে গেছে আগেই, ইতিমধ্যে ওটা ভিডিও করতে পারি নাই। সো বন্ধুরা, বাই বাই এখানে।